অনেকেই ইতিমধ্যে জেনে গিয়েছে আমি কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পেয়েছিলাম, কিন্তু অনেকে এটা জানে না যে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে প্রথম মাঠ করতে গিয়ে আমার চাকরি হয়েছিল না, সেখানে আমি বাদ পড়ে গিয়েছিলাম। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সেনাবাহিনীতে প্রথম যখন আমি মাঠ করতে যাই সে মাঠে আমাকে কেন বাদ দেওয়া হয়েছিল এবং বাদ হয়ে যাওয়ার কারণ, আর কিভাবে আমি পরবর্তীবার আবার এই বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পেলাম। এটা কিন্তু একটি শিক্ষণীয় ভিডিও, যারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চায় তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল, কারণ এই মাঠের ভিতরে আমি অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পেরেছিলাম, যে শিক্ষা গ্রহণের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে আমার চাকরি খুব সহজে হয়ে যায়। বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পাওয়া যেমন সহজ তেমন কঠিন, আমার ক্ষেত্রেও ঠিক তেমনই হয়েছিল। আমি প্রথমবার ভেবেই নিয়েছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলে আমার চাকরি হয়ে যাবে, কারণ আমার ফিটনেস দিয়ে আমার একটা কনফিডেন্স ছিল যে আমার কোথাও শরীরে কাটা দাগ নাই, আমার হাইট ঠিক আছে, আমার ওজন ঠিক আছে, আমার সব দিক দিয়ে গঠন ঠিক আছে, সেহেতু আমার চাকরি হয়ে যাবে। দেখা যায় অনেক ছেলে এবং মেয়ের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, মেডিসিন খায়, উচ্চতা বাড়ে না। তাদের জন্য চাই কার্যকরী সমাধান যেটা খেলে উচ্চতা বাড়বে। নর্মালি লং লুকস, এটি একটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, ইন্টারন্যাশনাল ভেরিফাইড, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি দুই মাস সেবন করে তাহলে দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর এর দাম দুই হাজার টাকা। এটা নিতে ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D, সেখানে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। কিন্তু সেই মাঠে গিয়ে আমি একটি শখ খেয়ে যাই, আমার চাকরি হয় না। তো চলুন সম্পূর্ণ ঘটনা বলা যাক। ছোটবেলা থেকে আমার খুব স্বপ্ন ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে আমি যোগদান করব। এই ইচ্ছাটা আমি পূরণ করেই ছাড়বো, কারণ আমি ছিলাম একটু খেলাধুলা প্রিয়, আমার সকল খেলাই খুব ভালো লাগতো, বিশেষ করে ক্রিকেট এবং ফুটবল। আর একটা সময় আমি শুনতে পাই বাংলাদেশ সেনাবাহিনীতে খেলাধুলার বিশেষ সুযোগ রয়েছে, বিশেষ করে সেখানে ফুটবল খেলা হয়। তো এখান থেকে আমি এই ক্রিকেট খেলাটাকে একদম বাদ করে দিই। ক্রিকেট আমার সবচেয়ে ফেভারিট খেলা ছিল, সেই খেলাটা আমি সবসময় বাবার দোকানে বসে দেখতাম, কিন্তু ওই খেলাটাকে একদম আমি বাদ করে দিই, কারণ আমি যেহেতু সেনাবাহিনীকে ভালোবাসি, সেখানে ক্রিকেট নাই ফুটবল আছে। সো আমি চলে যাই মার্কেটে, বুট কিনে নিয়ে আসি, এই বুট দিয়ে আমার খেলাধুলা শুরু হয়ে যায়। সবসময় ফুটবল, আমাকে বাংলাদেশ সেনাবাহিনীতে গিয়ে ফুটবল খেলতেই হবে। আমার এতটুকু ধারণা হয়েছিল সেখানে গিয়ে ফুটবল খেলা যায় এবং অন্য অন্য কাজ বাদে ফুটবল খেলার সুযোগ রয়েছে, খেলোয়াড়দের এক্সট্রা বেনিফিট রয়েছে। সেহেতু আমার চিন্তা ওইভাবে কনসেপ্ট করে নিয়েছি। এবারে আমি এসএসসি পাস করেছি দুই হাজার সতেরো সালে। দুই হাজার সতেরো সালে আমি এসএসসি পাস করেছি। রেজাল্ট আমার তেমন একটু বেশি ভালো হয় নাই, কিন্তু সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করার মতো আমার খুব চাকরিটা প্রয়োজন ছিল, কারণ আমি একটা রিলেশনে ইনভলভ ছিলাম, আর ওই রিলেশনে ইনভলভ হওয়ার জন্য আমার চাকরিটা বিশেষ প্রয়োজন ছিল, কারণ যদি আমি চাকরিটা না পাই তাহলে হয়তো আমার গার্লফ্রেন্ডকে হাতছাড়া করতে হবে। অবশ্যই এই স্টোরিটা আমি পরে শেয়ার করব। যাই হোক, আমার রেজাল্ট বের হয়েছে। রেজাল্টটা যেমন হয়েছে, আমি আমার অনেক পরিচিত আর্মি ছিল আর কি, তাদের থেকে ধারণা নিলাম আমি মোটামুটি অ্যাপ্লিকেশন করতে পারবো। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, এটা মেবি জুন মাসে।
তো আমিও চলে গেলাম অ্যাপ্লিকেশন করার জন্য। তখন তো আমার বয়স এখন যেমন আছে তখন অনেক ছোট ছিলাম, যখন আমার বয়স ছিল আঠারো বছর মোটামুটি। তো এত শত আগেই জানতাম না যে বাংলাদেশ সেনাবাহিনীতে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। তো আগে ছিল হচ্ছে পত্রিকায়, বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগের এই পত্রিকায় প্রকাশিত হতো, দেখা যেত সমকাল, আমার দেশ বা কালের কণ্ঠ, যে কোনো পত্রিকায় এগুলো প্রকাশিত হতো। তো আমি হচ্ছে ওই পত্রিকা যারা বিক্রয় করে তাদের সাথে আমার একটা ভালো সুসম্পর্ক ছিল, তারা নিয়মিত আমাকে পত্রিকা দিয়ে যায়। সেখানে দেখতে পাই যে সার্কুলারে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, তো অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। চলে গেলাম শপে, আমি অ্যাপ্লিকেশন করে ফেললাম, ইভেন আমার অ্যাডমিট কার্ড তুলে ফেললাম, আমার সমস্ত কিছু অল এভরিথিং ওকে। আমি তো ভেবেই নিয়েছি আমার চাকরি হয়ে যাবে। আমি হচ্ছে এলাকায় সবাইকে বললাম যে আমার চাকরি হয়ে যাবে, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করেছি। তো আমাকে সবাই বলতো যে চাকরি জিনিস এত সোজা না যে গেলেই চাকরি হয়ে যাবে, তুমি যেটা ভাবতেছো সেটা তেমন নয়, ওইখানে যেতে হলে পনেরো লক্ষ, বিশ লক্ষ, পঁচিশ লক্ষ টাকা নিয়ে অনেকে দাঁড়িয়ে আছে, তাদের চাকরি হবে, আর তোমাকে কি দেখে চাকরি দিবে। বাট I have confidence, আমার অনেক আত্মবিশ্বাস ছিল যে আমার চাকরিটা হবে। আমার শুধু অপেক্ষা ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের কখন এস এম এস আসে। ঠিক একদিন রাত একটার সময় দেখতে পারি বাংলাদেশ সেনাবাহিনীর একটি টেলিটক নাম্বার থেকে আমাকে এস এম এস দেওয়া হয়, আমাকে যেতে হবে রাজশাহী সেনানিবাসে এবং রবিবার বা সোমবার, সোমবার মেবি ডেটটা ছিল, সোমবারে সকাল আটটার সময় রাজশাহী সেনানিবাসে গেটে গিয়ে আমাকে উপস্থিত হতে হবে। আমি তো খুব খুশি, বাবার থেকে এবং বড় বোনের থেকে হাত খরচের টাকা নিলাম, সেখানে গিয়ে আমাকে থাকতে হবে। বাই the way, সেখানে আমার একটা রিলেটিভের বাসা ছিল, সো আমাকে হোটেল খরচ নিতে হচ্ছে না, আমি তাদের এখানেই থাকবো। তারা আমাদেরকে খুব খাতির করে আর কি। তো চলে গেলাম সেই উদ্দেশ্যে, বাসে উঠে রওনা দিলাম পাবনা টু রাজশাহী। গিয়ে আমি উঠলাম আমার আত্মীয়র বাসায়। যদিও রাজশাহীতে তখন আমি কোনো কিছু চিনতাম না, আমাকে নিয়ে যাওয়ার জন্য সেখান থেকে রিসিভ করার জন্য লোক আছে। আমি চলে গেলাম, গিয়ে আমার ভিতরে একটা অন্যরকম ফিল কাজ করতেছিল যে কালকে আমি সেনাবাহিনী মাঠ করব। আমি কিন্তু আগের থেকে ফিজিক্যাল ফিটনেসে খুব ভালো, কারণ ফুটবল খেলতাম সবসময় বাসায়, দৌড়াদৌড়ি, পুশ আপ, রিচ আপ, এমনকি সেনাবাহিনীর যে ফরওয়ার্ড রোল এটাও আমি প্র্যাকটিস করতাম, যে আমার স্বপ্ন যে কোনো মূল্যে সেটা পূরণ করতে হবে। এলাকায় অনেক সময় বলতো যে ছেলেরা মনে হয় পাগল হয়ে গিয়েছে, সকালে ঘুম থেকে উঠে দৌড়াদৌড়ি করতাম, অনেকেই ভাবতো যে হয়তো পাগল হয়ে গিয়েছে বা অমুকের ছেলেটা এমন কেন করতেছে, এরকম মন মানসিকতা হতো। কিন্তু আমি আমার সিদ্ধান্তে অটুট ছিলাম, যে কোনো ভাবে আমাকে উত্তীর্ণ হতে হবে। সেনাবাহিনীর গেটে চলে গেলাম। সকালে ঘুম থেকে উঠেই আমার প্রস্তুতি ছিল হালকা পাতলা, পড়ালেখা এত বেশি একটা ভালো প্রস্তুতি নিয়ে নাই, কিন্তু আমার ভিতরে কনফিডেন্স ছিল যে ভিতরে গিয়ে দেখি কেমন। যারা এই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চায় তাদের জন্য একটি চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে, সেখানে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য সেই সাথে বুদ্ধিমত্তা। আর সেই প্রস্তুতিকে খুব সহজ করে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি, কারণ এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তার সমস্ত কিছু আপডেট দেওয়া আছে এই দুই হাজার চব্বিশ সালে। সেহেতু যে সমস্ত ছেলে এবং মেয়ে এখন এই বইটি সংগ্রহ করে নাই তারা এখনই সংগ্রহ করতে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। ব্যাস গেটে চলে গেলাম সাড়ে সাতটার দিকে। সেখানে দেখে অনেকেই আমার মতো জড়ো হয়েছে, কিন্তু আমার ধারণা ছিল আমি যখন অ্যাপ্লিকেশন করতে যাই তখন তো অ্যাপ্লিকেশন করার কেউ নাই। আজকে যেহেতু পাবনার মাঠ, সর্বোচ্চ গেলে হয়তো বিশ থেকে পঁচিশ জন লোক এরকম থাকবে, এর ভিতর থেকে আমার চাকরি হয়ে যাবে। কিন্তু গিয়ে দেখি সেখানে তিনশোর অধিক ছেলে রয়েছে, যেখানে আমাকে মনে হচ্ছিল যে আমি তো সবার চেয়ে ছোট, বা আমার চেয়ে অনেকে লম্বা আছে, আমার চেয়ে অনেকের ফিটনেস অনেক ভালো, আমার চেয়ে গঠন অনেকের ভালো আছে, আমার চেয়ে অনেক মেধাবী আছে, তাদের চাকরি হবে, আমার হয়ে যাবে না। সেখান থেকে আমার কনফিডেন্স লো হতে থাকে। বাট আমি তো থেমে থাকবো না, আমি ভিতরে যাব। গেটে প্রবেশ করলাম, একটা সৈনিক আমাদেরকে গেটে ইন করালো। ইন করায় আমাদেরকে ইনস্ট্রাকশন দিল, সেখানে বেশ কয়েকজন সেনা সদস্য ছিল, তোমরা সকলেই হাফ প্যান্ট পরে থাকো, ইভেন শরীরে যত কিছু আছে সবকিছু খুলে ফেলো, তোমাদের ব্যাগ এক জায়গায় গুচ্ছিত রাখো, তোমাদের কাছে মোবাইল থাকলে সেই মোবাইলগুলো জমা দাও। একটা টোকেন দিচ্ছিল, মোবাইলের সাথে আমরা ইলাস্টিক দিয়ে ওই টোকেন দিয়ে আবদ্ধ করে তাদেরকে জমা দিয়ে দিচ্ছি। এবার কার্যক্রম যখন আমাদের নয়টা বেজে গেল তখন সেনাবাহিনীর অফিসার ব্যক্তিবর্গ আসলো। আসার পরে আমাদেরকে এখানে লাইন করে দাঁড় করায় দিল। সেখানে একটা স্টিক নিয়ে আসলো, রড, রডের স্টিক নিয়ে আসলো, সেটা হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি মাপ। এটা আমাদের প্রত্যেককে দাঁড় করায় এই স্টিকটা আমাদের পিছে দিয়ে ধরে নিয়ে যাচ্ছে। যে দেখতেছে ওই প্রথম ধাপে হাইটে একটু কম আছে, তাদেরকে বলতেছে তুমি ওইখানে গিয়ে বসে পড়ো। তো এরকম তা আমার ভিতরে ওই তখন থেকে একটা উত্তেজনা কাজ করতেছিল, আমার কি হবে, আমার কি হবে। তো ওই হাইটে আমি টিকে গেলাম। এখন হচ্ছে হাইটে টেকার পরে আমাদেরকে বললো, যারা আমরা টিকে গেছি একটা রুমের ভিতরে নিয়ে গেল সবাইকে। মোটামুটি এখানে আমরা দুইশো জন, তিনশো জনের ভিতরে একশো জন আউট, এই দুইশো জন আমরা একটা রুমের ভিতরে চলে গেলাম, একটা শেড আর কি। সেই শেডে আমরা সবাই বসে পড়লাম। বসে পড়ার পরে আমাদেরকে ইনস্ট্রাকশন দিল, স্যারের সামনে আমরা যখন যাব তখন খুব উচ্চ স্বরে বলবো, আমি মোহাম্মদ আল আমিন, আমার পিতা মোহাম্মদ অমুক, আমার মাতা অমুক, আমার জেলা এটা, আমার থানা এটা, আমার গ্রাম এটা, এটা বলবো ব্যাস। এছাড়া তার সাথে আমরা কোনো এক্সট্রা কথা বলবো না। তো এই কথা মোতাবেক আমরা সবাই আবার তাদের কথা অনুসারে দাঁড়িয়ে পড়লাম। এবার চলতেছে লাইনের কার্যক্রম। একজন করে যাচ্ছে, বাদ হয়ে যাচ্ছে, একজন করে যাচ্ছে, বাদ হয়ে যাচ্ছে, মানে টিকতেছে এমন কোনো সংখ্যাই নাই। সামনে যেই যাচ্ছে তা দেখতেছে, হাত দেখতেছে, চোখ দেখতেছে, কান দেখতেছে, শরীরে অন্যান্য অংশ দেখতেছে, কোথাও কাটা আছে কিনা, ছেঁড়া আছে কিনা, চুল পাকা আছে কিনা, ভেরিকেজ ভেইন আছে কিনা, বা পায়ে কোনো সমস্যা আছে কিনা, হাত পা ভাঙা আছে কিনা, চোখ টেরা বাঁকা আছে কিনা, সবকিছু যাচাই বাছাই করতেছে। যেটা যাচ্ছে সেটাই বাদ, মানে আমার সামনে থেকে যেটাই যাচ্ছে সেটাই বাদ হয়ে যাচ্ছে। আমার বুকের ভিতর ধকধক করতে লাগলো। এস্টিমেট আমার সিরিয়াল ছিল পঁচিশ নাম্বার এরকম। তো আমার সামনে এক এক করে সব চলে যাচ্ছে। আমি যত সামনে আগাচ্ছি তত আমার মনের ভিতর ভয় হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আমি যেন কোনোভাবে টিকে যাই, আমার চাকরিটা যেন হয়, আমার চাকরিটা বিশেষ প্রয়োজন। হ্যাঁ, আদৌ আমার চাকরিটা খুব বেশি প্রয়োজন ছিল, কারণ আমি ছেলে হিসাবে বাবা মার অবাধ্য ছেলে ছিলাম। যেটা আদেশ করতো সেটাই না করে অন্যটা করতাম। সেহেতু ভাবতাম যে আমার একটা ক্যারিয়ারে কিছু হতে হবে, চাকরিটা বিশেষ প্রয়োজন।
এমন করতে করতে দেখা যাচ্ছে কেউ একটু মোটা হচ্ছে বেশি, কারোর হাইট আবার বাদ পড়ে যাচ্ছে, কারোর বুক ফুলতেছে না, কারোর দেখা যাচ্ছে হাত বাঁকা আছে, কারোর দেখা যাচ্ছে হাত পা ঘামে। এখানে একটা কারণ বলবো কি, ওইখানে অনেকে গিয়ে ওই অফিসারের সামনে গিয়ে কাঁপাকাঁপি শুরু করে দেয়, কথা বলার সময় হাত নাড়াচাড়া করে বা অন্যান্য অ্যাক্টিভিটিস দেখায়, তারা ভেবে নেয় যে এই শরীরে কম্পন আছে, বাদ করে দেয়। আবার অনেকে একটু উত্তেজিত হয়ে তার শরীর থেকে অটোমেটিক ঘাম ঝরতে থাকে, তো দেখা যায় যাদের এরকম ঘাম ঝরতে থাকে তাদেরকে কিন্তু আবার সরাসরি বাদ করে দেয়। এখন সিরিয়াল আসা যাক আমার সামনের ব্যক্তির কি হলো। আমার সামনের ব্যক্তি যখন গেল, তার হাইট ঠিক আছে, ওয়েট ঠিক আছে, তার শরীরের সমস্ত গঠন ঠিক আছে, কিন্তু তাকে যখন দৌড়াতে দিল তখন সে সঠিকভাবে যত দ্রুত দৌড়ানোর প্রয়োজন সে ঠিক অত দ্রুত দৌড়াতে পারে নাই, যার ফলে তাকে বাদ দিয়ে দিল। এবার আমার পালা, আমার কি হবে? আমি প্রথমে গিয়ে আমি বললাম, আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ আল আমিন, আমার বাবা, আমার মা, আমার জেলা, আমার থানা, আমার গ্রাম। উচ্চস্বরে বললাম। আমার হাইটটা প্রথমে দেখলো, হাইট ঠিক আছে। আমার শরীরের সমস্ত কিছু দেখলো, সবকিছু ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই। কিন্তু এখানে একটা বিষয়, সেটা হচ্ছে আমার বুকের মাপ। আমার বুকের মাপটা একটা সৈনিক ধরলো, ধরার ফলে দেখলাম যে তারা বলতেছে তোমার বুক ফোলাও, আমি বুক ফোলালাম। আমাকে বলতেছে তোমার বুক ফোলানো অবস্থায় বুকের মাপ কম হচ্ছে, যেখানে তোমার দুই ইঞ্চি হওয়ার কথা সেখানে দেড় ইঞ্চি হচ্ছে, তুমি আর একটু চেষ্টা করো, দেখো পারো কিনা। তো আমি আবার ফোলালাম। আমার থেকে মনে হচ্ছে যে হ্যাঁ আমি দুই ইঞ্চি ফুলেছি, কিন্তু তারা কোনোভাবে সেটা বলতেছে না, বলতেছে কম হচ্ছে। আমাকে বললো ঠিক আছে তুমিও যাও, পিছে গিয়ে বসো। আমার মনটা খুব খারাপ হয়ে গেল। পিছে বসে আছি, সবাই এরকম যাচ্ছে, সবাই আসতেছে। সর্বোচ্চ দেখলাম যে ওই তিনশো জনের ভিতরে পাঁচ থেকে সাত জন এরকম টিকে গিয়েছে, এখন যেটা আমার মনে নাই। কিন্তু আমার সারাদিন খুব খারাপ কেটেছিল। আমি এরপরে যখনই সুযোগ পাচ্ছি আবার উঠে যাচ্ছি তাদের সাথে একটু কথা বলার জন্য। তো একটা সময় আমি সুযোগ পেলাম, সেই সুযোগে আমি উঠে চলে গেলাম। গিয়ে বললাম যে আমার বুকের মাপ নাকি কম, এর জন্য আমাকে বাদ দিয়েছে, স্যার আমারটাকে আরেকবার দেখবেন আমার বুকের মাপ ফুলে কিনা। তো আমাকে বললো ঠিক আছে, এই ছেলেটা যখন রিকোয়েস্ট করতেছে একে আবার বুকের মাপ ফুলে দেখো তো সবকিছু ঠিক আছে কিনা, ঠিক থাকলে একে নাও। তো আমার বুকের মাপ যখন আবার সে নতুন করে ধরলো তখনও ঠিক একই কথা বললো যে তোমার বুকের মাপ কম আছে, তুমি নতুন করে আবার অ্যাপ্লিকেশন করবে, দেন আসবে, কিন্তু তুমি এই সময়টুকুর ভিতরে প্রত্যেক দিন তুমি বুক ফোলানোর চেষ্টা করবে। প্রয়োজনে তুমি যখন পুশ আপ দিবে তখন পুশ আপ দেওয়ার সময় বুকের ভিতর নিঃশ্বাস নিয়ে পুশ আপ দিবে। যখন নদীতে গোসল করতে যাবে, সুইমিং করার সময় বুকের ভিতর নিঃশ্বাস ধরে রেখে সুইমিং করবে, পানিতে ডুব দিবে বুকের ভিতর নিঃশ্বাস ধরে রেখে। তুমি যখন খেলাধুলা করবে, দৌড়াবে, বুকের ভিতর নিঃশ্বাস ধরে রেখে তুমি দৌড়াবে, তাহলে তোমার বুক ফুলে যাবে। আমি এই ট্রিক্সটা অনুসরণ করেছি। ইভেন যখন আমি এই সেনাবাহিনীর সৈনিকের মাঠ থেকে চলে আসছিলাম তখন আমি এই কার্যক্রম করেছিলাম। সারাদিন আমার খুব খারাপ কেটেছিল। সেখানে দেখছিলাম অনেকেই সাদা ড্রেস পরেছিল যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার নিতে আসছিল, আর যারা টিকে গিয়েছিল তাদের ইন্টারনাল মেডিকেল হচ্ছিল, ভাইবা পরীক্ষা হচ্ছিল, রিটেন পরীক্ষা হচ্ছিল, ফিজিক্যাল ফিটনেস হচ্ছিল।
আমাদের ঠিক চারটার সময় ওই সেনানিবাসের গেট থেকে বাইর করেছিল। সারাদিন খুব চেষ্টা করেছিলাম যে আমার যেহেতু চাকরি হয় নাই তাহলে আমাকে আগে ভাগে বাইর করে দিক। এখানে কাউকে আগে ভাগে বের করে দিয়েছিল না, আমাদেরকে সবাইকে একটা নির্দিষ্ট সময় ছেড়েছিল। দেখা যায় অনেক ছেলে এবং মেয়ে তাদের শরীরে ওজন অনেক বেশি, উচ্চতা অনুসারে ওজন অনেক বেশি, তারা ওজন কমানোর জন্য ডায়েট কন্ট্রোল করে, মেডিসিন খায়, ফিজিক্যাল এক্সারসাইজ করে, তাদের ওজন কমে না। তো তাদের ওজন কমানোর জন্য প্রয়োজন সবচেয়ে কার্যকরী ক্যাপসুল, যেটি হচ্ছে Indian Q Slim. Indian Q Slim এটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি কিউ স্লিম এই ক্যাপসুলটি কোনো ছেলে এবং মেয়ে এক মাস সেবন করে তাহলে তাদের দশ কেজি ওজন কমে যাবে, এটা গ্যারান্টেড। আর এর দাম পনেরোশো টাকা। মাঝখানে দুপুরে আমাদেরকে খেতে দিয়েছিল, এটার টাকা আমরা সকালে ঢুকেই জমা দিয়েছিলাম। আমাদেরকে একটি জুস দিয়েছিল, কলা দিয়েছিল, রুটি দিয়েছিল। এই খাবারটা খেয়ে আমরা বিকেল পর্যন্ত সেখানে অপেক্ষা করতেছিলাম আর দেখতেছিলাম সেনানিবাসের গেট এবং স্বপ্ন দেখতেছিলাম পরবর্তী যেবার আমি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে আসবো সেবার আমি আমার চাকরি সম্পূর্ণ করে ছাড়বো, আমার এই স্বপ্ন আমি পূরণ করে ছাড়বো। কারণ আমার একটা কনফিডেন্স ছিল যে আমার শুধু সমস্যা একটা, আমার বুক ফুলে না, অন্য সব দিক দিয়ে আমার ঠিক আছে, সেহেতু আমি যদি এই বুক ফুলে আসতে পারি তাহলে আমার চাকরি হবে। অনেকে আমাকে ধারণা দিচ্ছিল যে টাকা পয়সা ছাড়া চাকরি হয় না, কিন্তু আমার একটা কনফিডেন্স ছিল যে আমার সমস্যা একটা, এই সমস্যার সমাধান করেও যদি আমার চাকরি না হয় তাহলে আমি ভেবে নেবো যে টাকা পয়সা ছাড়া সেনাবাহিনীর চাকরি হয় না। কিন্তু যখন আমার চাকরি হয়েছিল তখন আমি ধরে নিয়েছিলাম যে হ্যাঁ, টাকা পয়সা ছাড়া যে সেনাবাহিনীতে চাকরি হয় সেটা আমি উদাহরণ। বাংলাদেশ সেনাবাহিনীতে ওই সৈনিকের মাঠে বাদ পড়ে আমি খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু তারপরেও আমার বাবা মাকে ফোন দেওয়াতে তারা বলেছিল খুব দ্রুত বাসায় চলে আয়, সাবধানে আসিস, একটা ভালো গাড়িতে করে বাসায় চলে আয়, কোনো সমস্যা নাই, চাকরি হয় নাই কি হয়েছে, ভবিষ্যতে আরো অনেক চাকরির অফার পাবি, সেই চাকরিগুলো পাবি, সমস্যা নাই, না চাকরি হলে তোকে আমরা খাওয়াবো, এত টেনশনে কিছু নাই। বাবা মার এই কথা শুনে আমি খুব আশ্বাস পেয়েছিলাম এবং নিজের প্রতি আরো বেশি কনফিডেন্স গড়ে তুলেছিলাম যেন আমার চাকরি হতেই হবে এমন কিছু নাই, বাট আমি চাকরি করে দেখাবো, এটাই হচ্ছে আমার লাইফের মূল চ্যালেঞ্জ। আমাকে অপেক্ষা করতে হয়েছিল আরো ছয় মাস, যতদিন না পর্যন্ত আবার নতুন করে সার্কুলার প্রকাশিত হয়। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আমি জানি এই ভিডিওতে আমার মনোভাব সম্পূর্ণ প্রকাশ করতে পারিনি, কারণ একটা মাঠে অনেক কিছু হয়ে থাকে যেগুলো আমার এই ছোট্ট একটা ভিডিওতে প্রকাশ করা সম্ভব হয়নি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারাই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।